অনেক তর্ক করছেন, অনেক মাতব্বরি করছি আমরা, আমি নেতা, আমি বড় বোদ্ধা, আমি একজন বিরাট বড় পণ্ডিত, আমি খুব ওয়েল ভার্স, আমি ঠাকুরের কাছে 60-এর দশকে গেছি, আমি পুরানা খিলাড়ি, আমি ঠাকুরের কাছে 80-র দশকে গেছি, আমি ঠাকুরের কাছে 90-এর দশকে গেছি। বলছেন কথাগুলো, কিন্তু কথাগুলো স্টুপিডিটি, এগুলো স্টুপিডদের কথা। আমরা কেউ তার কাছে যাইনি, ক্ষমতাই ছিল তাকে স্পর্শ করা, তাকে দেখার কোনো ক্ষমতাই নেই আমাদের। এটা তার অহেতুকি কৃপা। ঠিক যেভাবে মাছ ধরে ওস্তাদ শিকারী, যেভাবে মাছ ধরে, ঠাকুর মাছ ধরেছে, ধরে যাবো এক একজনকে এক একটা ঘটনার মধ্য দিয়ে। তারপরে কি মেলা, তারপরে কি, তারপরে বিভিন্ন ক্লাসে, বিভিন্ন প্রকাশ্য সভায়, দীপ্ত কণ্ঠে, হাঁটা চলায়, কাজের মধ্য দিয়ে ঠাকুর একটাই কথা প্রমাণ করেছেন যে আমি এই পৃথিবীতে এসেছি এখানকার প্রচলিত সমস্ত কিছুকে তছনছ করে ভেঙে দিয়ে এক নূতন বেদের সমাজ তৈরি করে দিয়ে যেতে, নিউ লাইফ দিতে, তাই তো? আর আমরা তার দীক্ষিত সন্তান, রাত জেগে না খেয়ে, ক্যারিয়ারের কথা না ভেবে, পরিবার সন্তান সন্ততির কথা না ভেবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে যেখানে পেরেছি, যেমন ভাবে পেরেছি, তার এই বার্তা মানুষের কাছে আমরা পৌঁছে দিয়েছি যে বালক ব্রহ্মচারী মহারাজ জন্মসিদ্ধ, বালক ব্রহ্মচারী মহারাজ পূর্ণ ব্রহ্ম, তিনি দিয়েছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার রাম ও নারায়ণ রাম। তিনি এসছেন এই পৃথিবীতে বেদের সমাজ গড়তে। করেছি আমরা, কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন। উত্তরবঙ্গে করেছেন, দক্ষিণবঙ্গে করেছেন, সুখচরে গেছেন, লেক টাউনে গেছেন, শ্যামবাজারে গেছেন, ভূপেন বোস এভিনিউতে গেছেন, মানুষের কাছে গুরুর বার্তা পৌঁছে দিয়েছেন। আমরা সবাই করেছি। তারপর একটা মাত্র সুনামি, 1993 সালের 5ই মে কোঠারি মেডিকেল রিসার্চ সেন্টারের একটা মাত্র ডিক্লারেশন, তাতেই দীপক চক্রবর্তীর এত বড় বড় বক্তব্য, তাতেই দীপক চক্রবর্তীদের এত বড় বড় বক্তব্য, এত কর্মী বৈঠক, এত রাত জাগা, এত দেওয়াল লিখন, এত শিক্ষা শিবির, এত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ স্টিয়ারিং কমিটি, সমন্বয় কমিটি, এত আলাপ আলোচনা, ওই টাইটানিক জাহাজের মতো এই টোটাল যেমন সমস্ত মালপত্র নিয়ে একেবারে সলিল সমাধি, আমাদের সমস্ত বিশ্বাসের যেন সলিল সমাধি হয়ে গেল 1993 সালের 5ই মে। অস্বীকার করতে পারবো কি? কি শুরু হলো আলোচনা? না যে বা যারা এতদিন ধরে মাইকের সামনে দাঁড়িয়ে বলছে ঠাকুর জন্মসিদ্ধ, ঠাকুর বিরাট, ঠাকুর অসম্ভবকে সম্ভব করার জন্য পৃথিবীতে এসেছেন, ওই কোঠারি মেডিকেল রিসার্চ সেন্টার যখন বললো যে বালক ব্রহ্মচারী is clinically dead, আমরাও বলতে আরম্ভ করলাম ঠাকুর চলে গেল।
হ্যাঁ, এত বড় প্রতারণা, এত বড় ঠক, অস্বীকার করতে পারবো কেউ? এই তো আমাদের দৃষ্টিভঙ্গি হলো। আজকে অনেকেই বলে না আমি এরকম ভাবিনি, কিন্তু ক্ষণিকের জন্য হলো তার মনে কিন্তু এটা ঢুকেছে ঠাকুর চলে গেল, ঠাকুর আমাদেরকে এভাবে পথে বসিয়ে চলে গেল। আজ আমাদের প্রশ্ন করতে হবে নিজেদেরকে,
Ram Ram. ভাই ভাই বোন মনে করেছে
সবাই নয়, আমি জানি, হ্যাঁ I got it,
অনেকে এক শিখি হলেও কিন্তু অনেকের
হ্যাঁ অবশ্যই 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 নিশ্চয়ই। এতদিনের এত বিশ্বাস, এতদিনের আমি মেজরিটির কথা বলছি, এতদিনের এত বিশ্বাস, যে বিশ্বাস নিয়ে এতদিন এত কাজ করেছিল তার পেটের সন্তানরা, ওই কোঠারি মেডিকেল রিসার্চ সেন্টার যখন বললো বালক ব্রহ্মচারী ক্লিনিক্যালি ডেড, আমাদের চিন্তার জগতে একটা র্যাডিক্যাল চেঞ্জ এসে গেল।
ডিস্টার্ব হলো।
The question is why, কেন এলো, কেন নিভে গেল বিশ্বাসের প্রদীপ প্রত্যয়? তার একটাই মাত্র কারণ, আমরা মুখে প্রচার করেছি, অন্তরে আমরা কেউ বিশ্বাস করিনি। এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। ঠাকুরকে অনেকেই গিয়ে বলতো সুখচর বাড়িতে, ঠাকুর তোমার কথা ছাড়া, তোমার নির্দেশ ছাড়া, তোমার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। আর ঠাকুর সেটা শুনে হাসতে হাসতে বলতো, কথাটা তো বললে, নিজে বিশ্বাস করো কি? ভাবতে হবে আমাদের। আজকে মানব সভ্যতার ক্রাইসিসটা কোথায়? না আমি মুখে যেটা বলি আমি অন্তরে সেটা বিশ্বাস করি না, এটা গ্যাপ হয়ে যাচ্ছে। আমরা মুখে বলছি ঠাকুর জন্মসিদ্ধ, ঠাকুর পূর্ণব্রহ্ম, ঠাকুর সর্বজ্ঞ, ঠাকুর সর্বশক্তিমান, ঠাকুর সর্বব্যাপ্তমান। যদি সত্যি এটা আমাদের অন্তরে প্রথিত থাকতো, তাহলে তথাকথিত বিআর সেনগুপ্তের ওই একটা স্টেটমেন্ট যে বালক ব্রহ্মচারী ক্লিনিক্যালি ডেড, এই কথা থেকে আমার বিশ্বাসের প্রদীপটা নিভে যাওয়ার কথা, নিভে যাওয়ার কথা তো নয় তো। তার মানে আমরা কেউ তাকে মুখে বলেছি অনেক কিছু, আমরা অন্তর থেকে বুঝে, বুঝের ঘরটা পাকা করে উপলব্ধির জায়গা থেকে সে কথা কিন্তু আমরা বলিনি। আমি সব জায়গায় একটা কথা বলি, এই উপলব্ধিটা আমাদের হয়নি কেন? এই বুঝটা আমাদের হয়নি কেন? ঠাকুর কি, ঠাকুর কি, ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ কি? মাইকের সামনে দাঁড়িয়ে দীপক চক্রবর্তী বলতে পারে ঠাকুর জন্মসিদ্ধ, ঠাকুর পূর্ণ ব্রহ্ম, ঠাকুর হচ্ছেন যে ধ্বনি থেকে জগৎ সৃষ্টি, সেই ধ্বনিটাই ঠাকুর। এটা মাইকের সামনে বলা আর এটা অন্তর থেকে বিশ্বাস করার মধ্যে কিন্তু আকাশ পাতাল ফারাক আছে। এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না।
তাহলে কেন আমাদের উপলব্ধির জায়গাটা, আমাদের বুঝের জায়গাটা, আমাদের বিশ্বাসের জায়গাটা পাকা হয়নি? তার একটাই মাত্র কারণ, আমি সব জায়গায় বলি যে প্রতিদিন আমরা শিখি। অরুণ মিত্র আমাদের মাঝে আর নেই। অরুণদা একটা সুন্দর দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছিলেন, আগুন যে পুড়িয়ে দেয়, আগুন যে কাউকে রেয়াত করে না, এটা আমরা কিভাবে জেনেছি? বই পড়ে, লোকের মুখে শুনে, নাকি জীবনে চলার পথে কখনো বুঝে বা না বুঝে আগুনে হাত দিয়েছিলাম, ছ্যাঁকা খেয়েছি, সেই ছ্যাঁকা খেয়ে আমার উপলব্ধি হয়েছে আগুন কিন্তু পুড়িয়ে দেয়। এই বিশ্বাসটা হচ্ছে পাকা বিশ্বাস, ঠিক কিনা বলুন? অথবা আগুনের ছ্যাঁকা খাইনি, কিন্তু পাড়া প্রতিবেশী হিসেবে কাউকে জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মরতে দেখেছিলাম, সেখান থেকে উপলব্ধি হয়েছে যে আগুন কাউকে রেয়াত করে না, আগুন কিন্তু পুড়িয়ে দেয়। এই যে বিশ্বাস, এটা হচ্ছে ডিপ রুটেড বিশ্বাস। এই বিশ্বাসকে কিন্তু কোনোদিন উপড়ে ফেলা যায় না। এই যে প্রদীপটা জ্বলছে, মোমবাতি জ্বলছে, আচ্ছা দীপক চক্রবর্তীকে যদি বলেন, দীপকটা হাত দিন তো আগুনে, হাত দেব? কেন বলুন তো? কারণ আমি জানি ওর দাহিকা শক্তিটা কি, আমি কিন্তু হাত দেব না। দেখুন অদ্ভুত। তাহলে আগুন যে পুড়িয়ে দেয়, এটা কিন্তু আমরা বই পড়ে শিখি না, এটা আমরা শিখি, এটা আমরা বুঝি, এটা আমরা উপলব্ধি করি, এটা আমরা বিশ্বাস করি থ্রু অ্যাপ্লিকেশন, প্রয়োগের মাধ্যমে। আমি আমার বক্তব্যের এক জায়গায় বলছিলাম না, কিছু কিছু অবজারভেশন আছে যেগুলো যতবার বলি না কেন পুরনো হবে না, অপ্রাসঙ্গিক হবে না, সেগুলো চিরদিন প্রাসঙ্গিকই থাকবে। তাই একটা বিষয়বস্তু সম্পর্কে যদি আমরা উপলব্ধি করতে চাই, ঠাকুর কি, এটা যদি আমি উপলব্ধি করতে চাই, রিয়েলাইজ করতে চাই, তাহলে একটাই মাত্র পথ, আমাদের অ্যাপ্লিকেশনের পথে যেতে হবে, আমাদের প্রয়োগের পথে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা ঠাকুরকে আমাদের ব্যক্তি জীবনে প্রয়োগ করব, ততদিন পর্যন্ত কিন্তু ঠাকুর আমাদের কাছে চির অধরাই রয়ে যাবে। এটা যুক্তি বিজ্ঞানের কথা। ওই যে মোমবাতিটা জ্বলছে, মোমবাতিটার কি ক্ষমতা, ও কি পারে, এটা যদি আমি বুঝতে চাই, বিশ্বাসটাকে পাকা করতে চাই, ও কি পারে করতে, আমি বইয়ে পড়েছি, যে মোমবাতি কিন্তু আগুন লাগিয়ে সবকিছুকে ছারখার করে দিতে পারে, সবকিছুকে পুড়িয়ে তছনছ করে দিতে পারে। এটা আমি বইয়ে পড়েছি, এটা বইয়ে পড়া বিশ্বাস। কিন্তু যদি প্র্যাকটিক্যাল আমি উপলব্ধি করতে চাই, কি করতে হবে জানেন? আমাকে একটু এগিয়ে আসতে হবে, এগিয়ে এসে এই মোমবাতিটাকে ধরতে হবে, এই মোমবাতিটাকে তুলে নিয়ে এইখানের কোনো একটা জায়গায় শুধু লাগিয়ে দিতে হবে। আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাব। আর এই মোমবাতিটা কি করতে পারে আমাকে যদি আমি বুঝতে চাই এর দাহিকা শক্তি কতটা, আমাকে একটু এখান থেকে সরে এসে এই মোমবাতির এইখানে হাতটা আমাকে দিতে হবে। এই যে এলাম, এই যে আমি এই মাইক্রোফোন থেকে এই যে এখানে এসে এইটা করলাম, এটাকে ওয়েস্টার্ন লজিকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন, এটা হচ্ছে প্রয়োগ। Until or unless you apply, যতক্ষণ না পর্যন্ত আমি প্রয়োগ করছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার বিশ্বাস বলুন, আমার উপলব্ধি বলুন, আমার প্রত্যয় বলুন, কিছুই কিন্তু পাকা হচ্ছে না। যেভাবে বিশ্বাস করেছি ঠাকুরকে, ঠাকুরের দেওয়া মহানাম চলছে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে, ঘন্টার পর ঘন্টা রাত জেগে দিনের পর দিন এই মহানাম আমরা প্রচার করছি। যে মহানাম সম্পর্কে গুরু বলছে এটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। যদি সত্যি অন্তর থেকে বিশ্বাস করতাম, কাউকে বলতে হতো না ভাই নামে চলো, তাই নয় কি? অটোমেটিক হতো তো, কারণ জেনে গেছি তো এটার কি ক্ষমতা। তার দেওয়া তত্ত্ব বিশ্বজনীন তত্ত্ব। ঠাকুর বলছেন এর মধ্যে যে ফোর্স আছে, যে ভাইব্রেশন আছে, এটা শুধু মানুষ নয়, সমস্ত জীবের হৃদয়কে স্পর্শ করবে। আমি কত বড় অভাগা ভেবে দেখুন, আমরা কত বড় অভাগা ভেবে দেখুন, আমরা ঠাকুরের কথাগুলো বইয়ে পড়েছি, বইগুলোকে যাদের ক্ষমতা আছে সুন্দর আলমারিতে সাজিয়ে রেখেছি, তার প্রত্যেকটা ওয়ার্ড নিয়ে কখনো মননশীলতা নিয়ে ভেবে দেখিনি এর গভীরতা কি, কি মারাত্মক কথা। কি বললো? আমার তত্ত্বের মধ্যে যে ফোর্স আছে, যে ভাইব্রেশন আছে, সেটা শুধু মানুষ নয়, সমস্ত জীবের হৃদয়কে স্পর্শ করবে। আজ পর্যন্ত যত মতবাদ সেগুলো তো মানুষকে নিয়েই, কি তাই তো নাকি? আর বালক ব্রহ্মচারী মহারাজ কি বলছেন? আমার এই মতবাদ শুধু মানুষ নয়, সমস্ত জীবের হৃদয়কে স্পর্শ করবে। তার মানে কি ইতর প্রাণী পর্যন্ত। ভাবা যায় আজ অব্দি ইউনিভার্সে কেউ কোথাও বলেছে যে আমার এই তত্ত্ব, কার্ল মার্কস বলুন, হেগেল বলুন, ফয়েরবাখ বলুন, দান্তে বলুন, মোজেস বলুন, কান্ট বলুন, কিয়েতগার্ড বলুন, জো পল সার্ত্রে, সব দুনিয়া কাঁপানো দার্শনিকেরা। মাইন্ডেড, আমি যতজনের কথা বলছি এরা দুনিয়া কাঁপানো দার্শনিক। এদের চিন্তা ভাবনা নিয়ে পৃথিবী চলে, দুনিয়া কাঁপিয়ে দিয়ে চলে গেছে। যদিও এদের দর্শনটা টোটালি ফলস, ভুল, মিথ্যায় ভরা। এটা আমাদের সাবজেক্ট নয়, আমি যাবো না সেই প্রসঙ্গে। আমি বলতে চাইছি এদের যে তত্ত্ব, যে তত্ত্বগুলো নিয়ে American university, Chicago university, Russian university, আমার ল্যাটিন আমেরিকার ইউনিভার্সিটি এবং বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে যেখানে রিসার্চ করে ডক্টরেট পায়, এদের মতবাদ নিয়ে রিসার্চ করে এরাও এত বড় কথা বলতে পারেনি যে আমাদের এই তত্ত্বের মধ্যে যে ফোর্স আছে এটা শুধু মানুষ নয়, সমস্ত জীবের হৃদয়কে স্পর্শ করবে। আর বালক ব্রহ্মচারী মহারাজ কি বললেন? যে মতবাদ আমি দিচ্ছি এটা শুধু মানুষ নয়, সমস্ত জীবের হৃদয়কে স্পর্শ করবে। ভেবেছি কেউ কোনোদিন? বিশ্বাস করেছি কেউ সেভাবে? থ্রু অ্যাপ্লিকেশন, প্রয়োগ করে। যে বীজ মন্ত্র দিলাম তোমাদের কানে, আমি কানে ফু দেওয়া গুরু না, বুঝলি? ঠাকুর বলছে আমি কানে ফু দেওয়া গুরু না। যে বীজ মন্ত্র আমি তোমাদের কানে দিলাম, আর তোমাদের জন্ম হবে না। ঠাকুর বলছেন না, তোমাদের আর জন্ম হবে না। আপনি ভাবুন, এই কথাগুলো সবাই জানে। উত্তরবঙ্গে আমার মনে হয় এমন কোনো ভাই নেই, এটা বিশ্বাস করতে আমার ভালো লাগবে, যারা এই কথাগুলো জানেন না। Everybody knows. Then where lies the tragedy? Tragedy এইখানে, আমরা কথাগুলো জানি কিন্তু এই কথাগুলোকে আমরা জীবনে প্রয়োগ করিনি। আর প্রয়োগ না করার জন্য আমি আমার কথা বলছি, আমার বিশ্বাসের ঘরটা ডিপ রুটেড নয়, তাই তো আমি কঙ্কাল সার। আমার তো কঙ্কাল হওয়ার কথা না চিন্তার জগতে, আমার তো চিন্তার দৈন্যতায় কঙ্কাল হওয়ার কথা নয়, কারণ আমি তো লর্ডের বেটা লর্ড। আমি রসিকতা করে সব জায়গায় বলি, যেহেতু ধূপগুড়িতে এসেছি আজকে ধূপগুড়ির নামটা দিয়েই বলি। আচ্ছা ধরুন ধূপগুড়ির বাস স্ট্যান্ডে, ধূপগুড়ির রেল স্টেশনে, ধূপগুড়ির হাটে, ধূপগুড়ির বাজারে যে মানুষটা প্রতিদিন ভিক্ষা করে খাচ্ছে, যাকে সবাই জানে ধূপগুড়ির ভিখারি, সে যদি একদিন জানতে পারে আমি সেই পরিবারের সন্তান যে পরিবারে ব্লু ব্লাড আছে, আমি খানদান বাড়ির ছেলে, আমি জমিদার বাড়ির ছেলে, জানার সঙ্গে সঙ্গে তার গেটআপ পাল্টে যাবে না? বলুন না, প্র্যাকটিক্যাল কথা বলুন, প্র্যাকটিক্যাল। আমার একটা কথার মধ্যে ভাব উচ্ছ্বাস নেই, যুক্তিবাদের কথা বলছি আমি। আপনি যে মানুষটা ধূপগুড়িতে ভিক্ষা করে খাচ্ছে, সে যে মুহূর্তে জানতে পারবে যে আমি জমিদার বাড়ির ছেলে, তার হাঁটা চলা পাল্টে যাবে কিনা বলুন? পাল্টে যাবে তো? তাহলে আমরা মাইকের সামনে দাঁড়িয়ে দাবি করছি আমরা লর্ডের বেটা লর্ড, আমরা জন্মসিদ্ধের সন্তান, আমরা পূর্ণ ব্রহ্মের সন্তান, আমাদের হাতে গুরু তুলে দিয়েছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। যারা এগুলো বলছি মাইকের সামনে দাঁড়িয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, সেই বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত সন্তানগুলোর চেহারা তো পাল্টে যাওয়ার কথা, পাল্টাচ্ছে না কেন? কিছু জনের নিশ্চয়ই পাল্টেছে, আমি মেজরিটির কথা বলছি। কেন পাল্টাচ্ছে না? একটাই মাত্র কারণ, আমরা কোনোদিন প্রয়োগের মধ্য দিয়ে সেই বিশ্বাসের জায়গাটাকে পাকা করি। ধার করা কথা, দীপকদা বলেছে, অনুপদা বলেছে, হরিদা বলেছে, যদুদা বলেছে, মধুদা বলেছে, বইয়ে লেখা আছে, আছে সবই, প্রয়োগ নেই। আমি এখানে বসে বসে যখন অনুপদা বক্তব্য রাখছিল, আমি পেছনে টাঙানো ওই ব্যানারটা পড়ছিলাম, আপনারা একটু পড়ুন আমার সাথে, কি লেখা আছে, please you go through.
রিড করবেন না, স্টাডি করুন। প্রত্যেকটা শব্দ কি লেখা আছে দেখুন। এই Ram Narayan Ram, এর অর্থই হচ্ছে মহাকাশ, মহাকাশের মহান অর্থ নিয়ে এই Ram Narayan Ram যে ধ্বনি সমস্ত দেবতারা, এর অর্থই হচ্ছে মহাকাশ, মহাকাশের মহান অর্থ নিয়ে এই Ram Narayan Ram যে ধ্বনি সমস্ত দেবতারা এই সুর সাধনায় উৎসর্গ করেছেন, সেই সুর ও মহাধ্বনি তোমাদের হাতে সমর্পণ করেছি। এই ধ্বনি 25,000 ঊর্ধ্বের সিঁড়ির সুর। ভাবা যায়? এখানকার কোনো ইন্টেলেক্ট দিয়ে এই কথাটাকে ইন্টারপ্রেট করা যায়? বলেছি কথাগুলো দিনের পর দিন বলেছি, কিন্তু উপলব্ধিতে নেই। আমাদের ট্র্যাজেডিটা এইখানে। আমরা বললাম তার কথাগুলো, কিন্তু কোনোদিন নিজেদের যাপিত জীবনে গুরুর কথাগুলোকে প্রয়োগ করে দেখলাম না কি রেজাল্ট পাওয়া যেতে পারে। পরীক্ষায় যেদিন রেজাল্ট বেরোলো, ছাত্র যখন ফেল করলো, ছাত্র প্রশ্ন করছে শিক্ষককে যে স্যার আমি তো আপনাকে প্রণাম করতাম, মাঠে গেলে প্রণাম করতাম, বাজারে গেলে প্রণাম করতাম, হাটে গেলে প্রণাম করতাম, স্কুলে এলে প্রণাম করতাম, আমি তো প্রতি মুহূর্তে আপনাকে প্রণাম করতাম স্যার, আমি পরীক্ষায় ফেল করলাম কেন? আমি তো প্রণাম করতে ভুলিনি কোনোদিনও, হাটে প্রণাম করেছি, বাজারে প্রণাম করেছি, প্রণাম করেছি আপনাকে, আমি ফেল করলাম কেন? মাস্টারমশাই বলছে, বাবা তুমি আমাকে প্রণাম করেছো এ কথা ঠিক, কিন্তু আমি যে নির্দেশগুলো দিয়েছি সেগুলো মেনেছো কি? একই অবস্থা। এ স্কুল তো একটা, স্কুলের মাস্টারমশাই কে? ঠাকুর। আমরা কি ছাত্র? আমরা তো সেই বেদের স্কুলের সবাই ছাত্র। তাহলে আমরা যদি গুরুর নির্দেশটাকে মানতাম তাহলে কিন্তু আমাদের এই পরিণতি হতো না। আজকে সন্তান দলের এই ট্র্যাজেডি, আজকে সন্তান দল সংগঠনের এই কঙ্কালসার চেহারা, আজকে সন্তান দলের এই ক্ষতবিক্ষত রক্তাক্ত চেহারার একটাই মাত্র কারণ, একটাই কারণ, আর কোনো কারণ না, আমরা তার নির্দেশটাকে মানি, ভায়োলেশন হয়ে গেছে। প্রত্যেকটা মুহূর্তে গুরুর নির্দেশটাকে, ঠিক যেমন ঠাকুর বলছে যে বিবেক তোমাকে প্রতি মুহূর্তে সতর্ক করছে, সেই বিবেকের কণ্ঠটাকে রোধ করে, বিবেককে হত্যা করে তোমরা কিন্তু লাথি মেরে বিবেকটাকে সরিয়ে দিয়ে তোমরা কিন্তু অপরাধটা কইরা আসতেছো। ঠিক সেইভাবে গুরুর যে নির্দেশ, প্রত্যেকটা ক্ষেত্রে গুরুর যে স্ট্যান্ডিং অর্ডার, এই স্ট্যান্ডিং অর্ডারটাকে আমরা ভায়োলেট করেছি বলে আজকে অনেক অঙ্কের সুর, অঙ্কের হিসাব আমরা কিন্তু মেলাতে পারছি না। আচ্ছা বলুন তো, ফরগেট মি not এই কথার মানে কি? ফরগেট মি not, অনেকেই দাঁড়িয়ে বলবেন দীপক দা ফরগেট মি not মানে মনে হয় আমাকে ভুলো না, ফরগেট মি not আমাকে ভুলো না। আমি বলবো ফরগেট মি not একটা ফুলের নাম। সবাই বাঁকা চোখে আমার দিকে তাকাবেন। আরে কে দীপক চক্রবর্তী উত্তরবঙ্গে এসেছিল ধূপগুড়িতে, মাইকে বক্তব্য রাখার সময় বলছে ফরগেট মি not মানে নাকি একটা ফুলের নাম। দেখুন my dear friends, Dipak Chakraborty যে বলল ফরগেট মি not একটা ফুলের নাম, দীপক চক্রবর্তী সত্যি বলল না মিথ্যা বলল? প্রমাণ করার উপায় কি বলুন? ফরগেট মি not মানে একটা ফুলের নাম, এবং যখন কেউ কাউকে বিদায় জানাতো এয়ারপোর্টে, ট্রেনে ছাড়তে আসার সময়, তখন একটা ফরগেট মি not দিত। ফরগেট মি not একটা ফুল, একটা ফুলের নাম হচ্ছে ফরগেট মি not. অনেকে চমকে উঠবেন শুনে, ফরগেট মি not casually মনে হচ্ছে আমাকে ভুলো না। আসলে ফুলটা দিয়ে এটাই ইঙ্গিত দেওয়া হতো আমাকে তুমি কখনো ভুলো না। ফুলটার নামই হচ্ছে forget me not. But the question is, Dipak Chakraborty যে বললো ফরগেট মি not মানে একটা ফুলের নাম, দীপক চক্রবর্তী ঠিক বললো না ভুল বললো? জানার উপায় কি? সহজ, একটা ডিকশনারি নিন, একটা ডিকশনারি নিন, স্ট্যান্ডার্ড ডিকশনারির পাতাটা উল্টান, দেখবেন সেখানে লেখা আছে ফরগেট মি not একটা ফুলের নাম। ক্লিয়ার? সিমিলারলি আজকে আমার ব্যক্তি জীবনকে কেন্দ্র করে যা কিছু জিজ্ঞাসা, আমার সাংগঠনিক জীবনকে কেন্দ্র করে যা কিছু জিজ্ঞাসা, আজকের সংগঠনের যত প্রবলেম, যা কিছু, এই সমস্ত কিছুর উত্তর আমরা খুঁজবো কোথায়? দীপক চক্রবর্তী নামক দাদার কাছে, অনুপ ভট্টাচার্য নামে দাদার কাছে, রাম শ্যাম যদু মধু তাদের কাছে, নাকি ঠাকুর রূপী ডিকশনারির কাছে? কোনটায় কোনটায় খুঁজবো আমরা? আমার যা কিছু প্রশ্ন আমি খুঁজবো কোথায়? কারণ ঠাকুর হচ্ছে answer to all the question. এই পৃথিবীতে, এই ইউনিভার্সে এমন যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে প্রশ্নের উত্তর বালক ব্রহ্মচারীর তত্ত্ব দর্শনের মধ্যে নেই, তাহলে কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজ অসম্পূর্ণ, তাই তো?
তাই তো? এটা যুক্তিবাদের কথা। যত প্রশ্ন আছে আমাদের, যত প্রশ্ন ব্যক্তি জীবনকে ঘিরে, পারিবারিক জীবনকে ঘিরে, সামাজিক অস্তিত্বকে ঘিরে, রাষ্ট্রীয় জীবনকে ঘিরে, আন্তর্জাতিক জীবনযাত্রাকে ঘিরে, সামগ্রিকভাবে এই সৃষ্টি তত্ত্বটা, এই ইউনিভার্সের, এই সৃষ্টির, এই পরিদৃশ্যমান এই বিশ্ব জগৎ, যত প্রশ্ন মানব সভ্যতাকে ক্ষতবিক্ষত করেছে সোফার, যে প্রশ্নের উত্তর